ভাই কি যে বলবো, ফুলবাড়িয়া মানে সার্থকতা, ফুলবাড়িয়া মানে সফলতা। কেন জানেন? এই যে আমার ভাই আমার বাসার সামনেই দোকান, উনি দোকান করেন, আমার কাছে আসছেন যে ভাই আপনি কি কাজ করেন, আপনার কাছে খালি ডেলি ডেলি এত পরিমাণে লোক আসে আর আমার কাছে জিগায় যে ফুলবাড়ি ভাইয়ের বাসা কই, ফুলবাড়ি ভাইয়ের বাসা কই, তাহলে আমার একটা কিছু করে দিন যারা, আমি যেন মনিটাইজেশন পাই। পরে বাইরে বললাম যে এইভাবে কাজ করেন। দুই সপ্তাহ হয়েছে না, কতদিন হয়েছে ভাই?
সতেরো দিন।
সতেরো দিন হয়েছে। সতেরো দিনে কন্টেন্ট মনিটাইজেশন পাইয়া গেছে গা। এই যে কাছের মানুষ, এই যে এত এত মানুষের যে পরামর্শ দেয়, এত এত মানুষের যে সাজেশন দেয়, এত এত ভিডিও যে আপলোড করি, এত এত ভিউ যে হয়, তাহলে বলেন কি পরিমাণে মানুষ এক আমার সাজেশনের সফলতা পায়। যারা আসলে আমার কাছে আসতে সুযোগ পায় না, আসার সুযোগ পায় না, আমি থাকি ঢাকা শহরের খিলক্ষেতে, এখানে কি সবাই আসতে পারে? কোন তো পারে না, চেষ্টা করলে সম্ভব।
না, আবার চেষ্টা করলে সম্ভব, সম্ভব।
এই যে প্রত্যেক দিন প্রচুর পরিমাণে লোক আসে, তারা এখান থেকে এসে সার্ভিসটা নিয়ে যায়। আমি নিজে আজকে প্রমাণিত যে যারাই গাইডলাইন অনুসরণ করছে তারাই সফলতা পাইছে। আর যারা মনে করেন যে খামু খামু করছে, মানে ফেসবুক থেকে অনেক টাকা ইনকাম করে বলবো, অনেক কিছু করে বলবো, তাদেরকে কিন্তু মনিটাইজেশন দেয় না। উনি কয়টা ভিডিও দিয়ে মনিটাইজেশন পাইছেন জানেন? মাত্র উনি বিশটার মতো ভিডিও দিছে, বিশটার মতো ভিডিও দেয় কন্টেন্ট মনিটাইজেশন পাই গেছে। এর আগে কিন্তু ভিডিও দেয় নাই। আমার কাছে আসার পরে আমি কইছি এইভাবে এইভাবে ভিডিওটা দিবেন, এইভাবে এই ভিডিওগুলো দিছে, ঠিক মনিটাইজেশনটা চলে আসছে। এখন শুনেন, মিষ্টি আনে নাই, এটা ঠিক আছে, মিষ্টি খাওয়াইবো।
অবশ্যই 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 মিষ্টি নিয়ে, অবশ্যই অবশ্যই মিষ্টি খাবো।
এই যে যে কন্টেন্ট মনিটাইজটা পায়া গেলেন, একেবারে আমি অবাক হয়ে গেলাম, একেবারে আমি অবাক। এই বিশটার মতো ভিডিও সতেরো দিনে মনিটাইজেশন পায়া গেলেন। এখন যাদেরকে বলি যে আপনারা অন্তত একশো বিশটা ভিডিও বানাইবেন, এক মাসে মনিটাইজেশন পাবেন, তারা আবার এই যে ভিডিও কমাই দিবেন না। এই মেসেজটা আপনাদেরকে বলতে চাই। শুনেন, সবার ভাগ্যই কিন্তু একরকম না, ওনাকে দিয়ে দিছে, কিন্তু আপনাকে অবশ্যই প্রত্যেক দিনই তিনটা করে ভিডিও আপলোড করতে হবে। কোনো প্রকার বাড়াবাড়ি করা যাবে না, ফলোয়ার বাড়ানোর এত পাইতারা করা যাবে না, রিচ বাড়ানোর জন্য পাইতারা করা যাবে না, এঙ্গেজমেন্ট বাড়ানোর জন্য এত পাইতারা করা যাবে না। একেবারে নীরবে নীরবে নিবৃতে আগে কন্টেন্ট মনিটাইজেশনটা পান, তারপরে আপনি একেবারে গামছা লাইগা, কোমরে গামছা বাইন্দা লাইগা পড়েন, তারপরে দেখেন কিছু যদি একটা হয়, কপাল যদি খুলে যায় তাহলে জেলাও যেতে পারে, আল্লাহ দিলেও দিতে পারে।
গামছা বাইন্দা আল্লাহ দিলেও দিতে পারে, দিতে পারে,
যেখানে দেখবে চাই উড়াইয়া দেখা যায়, পাইলেও পাইতে পারো মানিকার রতন।
পাইলেও পাইলে পারো মাতে মানে রতন।
এটা কপাল, অমূল্য রতন। যাই হোক, বাইরে সেট আপটা করে দেবো। আমার এই নিচেই বাইরের দোকান, ওই যে ল্যাম্পস আইডিয়াল স্কুলের ইন্টারন্যাশনাল না, ল্যাম্পস ইন্টারন্যাশনাল স্কুলের কর্নারে যে দোকানটা, এটা হলো ওনার দোকান। আর ওনার কাছে আইসে আপনারা জিজ্ঞেস করেন যে ফুলবাড়ি ভাইয়ের বাসা কোনটা, ওনার কাছে প্রথমে আসেন, তারপরে উনি কিন্তু আমার দেখাই দেয়। যাই হোক, অনেকেই আবার এখানে এসে জিজ্ঞেস করলে বলতে চায় না, প্রত্যেকদিন অনেক মানুষ আসে তো কষ্ট লাগে দেখাই দিতে, আবার জিজ্ঞেস করে কোনটা কোনটা কোনটা, এরকম বিরক্ত হন। আপনারাও এখানে এসে জিজ্ঞেস করলে আপনারাও বিরক্ত হেন না, কেউ যদি কোনো কিছু বলেই থাকে। তবে এর জন্য শুভকামনা।
ল্যাম্পস ল্যাম্পস ইংলিশ মিডিয়াম স্কুলের সামনেই আমার দোকান, এখানে এসে আমাকে জিজ্ঞাসা করবেন, আমি দেখা দিব।
ওকে, আর আপনার আইডির নামটা বলে দেন, আইডির নামটা কি?
শাহিন ভুইয়া।
শাহিন ভুইয়া ভাইয়ের আইডিটা মেনশন করে দিচ্ছে, আপনারা সবাই দেখে আসবেন।
সবাই দোয়া করবেন।